কবরস্থান শাহ আলম ওসমানিয়া নুরানি মক্তব ও হাফিজিয়া মাদ্রাসার গভীর নলকূপ বোরিংয়ের কাজ চলছে। সাবমার্সিবল পাম্প, যেটা সম্পূর্ণ ওপরে টাং বসানো থাকবে এবং রিজার্ভ পানির প্রবাহ হবে। এই পানি দিয়ে ছেলেমেয়েরা অজু করবেন, নামাজ কালাম পড়বেন, গোসল করবেন, যার জন্য এই বোরিংয়ের সূচনা, বোরিং করা হচ্ছে এবং নিরাপদ ও বিশুদ্ধ পানি পান করার জন্য এই গভীর নলকূপের প্রতিষ্ঠিত করা হচ্ছে ইনশাল্লাহ। আশা রাখি এই গভীর নলকূপের পানি দ্বারা কখনোই যেন আর্সেনিক মুক্ত থাকবে, আর্সেনিকের রোগ থেকে মুক্ত থাকবে এবং আগামীতে আরও এর চেয়েও উন্নত উন্নত জিনিস ইনশাল্লাহ আমাদের পরিচালকরা আমাদের ছাত্রছাত্রীদেরকে উপহার দেবেন, যাতে কেয়ামতের মাঠে আমরা সবাই মুক্তির ফয়সালা হিসাবে এই প্রতিষ্ঠানকে দেখতে পাই ইনশাআল্লাহ। চারতলা ভবন নির্মাণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর সম্পন্ন হয়েছে। এখন গাঁথনির কাজ শুরু হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আপনারা সবাই এই প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখুন, যত্ন করুন এবং কিয়ামতের ময়দানে মুক্তির রাস্তা খুলে রাখুন। আমরা সবাই যেন এই ধর্মীয় প্রতিষ্ঠান থেকে এরকমভাবে সওয়াবের ভাগিদার হয়ে জান্নাতবাসী হতে পারি। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।